স্বরূপনগরের ঐতিহ্যবাহী চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা স্বরূপনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রীমতী বিনামণ্ডল স্বরূপনগরের বিডিও সহ একাধিক বিশিষ্ট জনেরা আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র আজকে স্বপ্নগর পত্রিকার অনলাইনে আমাদের সাথে থাকুন দেখতে থাকুন ইমরান হোসেন বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তিত্ব কাইসউদ্দিন খান এবং আমরা মঞ্চে আহ্বান করছি মাননীয় মনোত সুব্রত মহাশয় তাকে মঞ্চে আহ্বান করছি আপনারা মঞ্চে চলে আসবেন মিলন মন্দির বিদ্যাপীঠ পরিবারের কাছে এক বড় পাওনা আমরা একই সাথে পেয়েছি আমাদের স্বরূপনগরের সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় শ্রী বিষ্ণুবাদ রায় মহাশয় তাকে আমরা উত্তম একটু মঞ্চে আসবেন তাকে মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় বিষ্ণুবাদ রায় মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের উত্তর চব্বিশ পরগানা জেলা পরিষদের সহ সভাপতি এবং স্বরূপনগর বিধানসভার মাননীয় বিধায়ক শ্রীমতী বিনামণ্ডল মহাশয় আমরা পেয়েছি মাননীয় শ্রী নারায়ণ চন্দ্রকার সহসভাপতি স্বরূপনগর পঞ্চায়েত সমিতি আমরা পেয়েছি আমাদের মধ্যে মাননীয় ইমরান হোসেন বিশিষ্ট শিক্ষার্থী ব্যক্তিত্ব মাননীয় কাইজুদ্দিন খা এবং মাননীয় তরুণ মন্ডল মহাশয়কে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা সহসভাপতি এবং স্বরূপনগর বিধানসভার অত্যন্ত জনপ্রিয় বিধায়ক যিনি আমাদের স্কুলে বিশেষভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন ক্ষেত্রে তার অবদানে এই বিদ্যালয়ে ছড়িয়ে আছে মাননীয় শ্রীমতী বিনামন্ডল মহাশয়া তাকে আমরা ব্যয়াজে পুষ্পস্তব এবং একটি সম্মাননা স্মারণ দিয়ে তাকে আমরা সম্মানিত করব। আমি বিদ্যালয়ের পক্ষে ম্যাডামদের পরপর অনুরোধ করব প্রথমে আমাদের অঞ্জলি ম্যাডামকে অনুরোধ করছে মহাশয়া সভা সভাধিপতি উত্তর চৌড় জেলা পরিষদ এবং বিধায়ক

একটু বড়তালি দিয়ে সবাই অভিনোদিত করতে আমরা সম্মাননা জ্ঞাপন করছি মাননীয় বিনামন্ডল মহাশয়কে এবার আমরা পুষ্প শিক্ষিকা বড়তালি দিয়ে অভিনন্দিত করবেন আমরা সম্মানিত করছি তাস মহাশয় সম্মাননার স্মারক তার হাতে তুলে দিচ্ছেন বিনাম মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে একটু সময় জোরে বড়তালি দিয়ে অভিনন্দিত করবেন এবং মহাশয় বিশিষ্ট সমাজসেবী তরুণ মন্ডল মহাশয় বিশিষ্ট সমাজসেবী কাইসুদ্দিন খান মহাশয় তিনি উপস্থিত আছেন এই স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষিকামণ্ডলীরা উপস্থিত আছেন মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট গুণীজনেরা আছেন উপস্থিত এবং প্রিয় ছাত্রছাত্রী যারা আজকের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সেই সব ছাত্রছাত্রীদেরও শুভেচ্ছা জানায় শুভেচ্ছা ও অভিনন্দন জানায় প্রতি বছরের ন্যায় এবছরও চারভাট মিলন মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে ছাত্রানাম তপ তৎকালীন আচার্যরা তারা কিন্তু শিক্ষার প্রতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে নজর দিতেন কিন্তু বর্তমান যুগের শিক্ষাবিদগণ সেই শিক্ষার সাথে সাথে তাদেরকে বিভিন্ন রকমভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন শুধু শিক্ষা নয় শিক্ষার সাথে সাথে একটু গল্পের বই পড়া একটু খেলাধুলা করা একটু গান বাজনা করা কারণ শারীরিক এবং মানসিক বিকাশের জন্য প্রতিটা ছাত্র ছাত্রীর খেলাধুলা অবশ্যই প্রয়োজন অনেকে মনে করেন যে খেলাধুলা লেখাপড়ার ক্ষতি করে কিন্তু আদেও তা নয় শরীর যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো লাগবে না এবং কোনো কিছুতে মনোনিবেশ করানো যাবে না শরীর ঠিক রাখতে গেলে খেলাধুলা অবশ্যই প্রয়োজন কারণ স্বাস্থ্যই সম্বল স্বাস্থ্য যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো থাকবে না আর সবসময় একঘেমি জীবন কিন্তু কারোরই ভালো লাগে না একঘেমি জীবন দূর করতে গেলে সবারই কিন্তু শরীর চর্চা করা অবশ্যই প্রয়োজন তাই তো স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে গীতা ভাগবত ফেলে রেখে ফুটবল খেলাই শ্রেয় আমরা শক্তি আমরা বল আমরা ছাত্র দল ছাত্ররাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ তারাই কিন্তু এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে এবং এই যে আমাদের চারখাট নীলম মন্দির বিদ্যাপীঠ এখানে প্রধান শিক্ষক মহাশয় আছেন এই স্কুল যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে ছেলে মেয়েদের আমরা আশা রাখছি যে আগামী দিনেও সেইভাবেই আপনারা নজর রাখুন যেভাবে ছেলে মেয়েদের আপনারা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমরা জানি যে চারঘাট মিলন মন্দির বিদ্যাপীঠ একটা নাম করা স্কুল দীর্ঘদিনের পুরো পুরনো বিনোদন এটা সেই বিনোদনকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং আমিও এলাকার বিধায়ক হিসাবে যতটা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি আমি সেটাও চেষ্টা করছি আমার এমএলএ টাকা দিয়ে অনেকগুলো প্রকল্প এখানে করে দেওয়া হয়েছে এবং আমাদের বিডিও সাহেব জিজ্ঞেস করছিলেন যে মাল্টি থেকে কি করা হয়েছে আমি নিজেই বললাম হ্যাঁ এটা ইউর থেকেই হয়েছে কিন্তু আমার হাত দিয়েই হয়েছে যাই হোক আমরা চাইছি আরও রিসেন্ট কত টাকা দেওয়া হয়েছে 5 লাখ টাকা দেওয়া হয়েছে রিসেন্ট সেটা হ্যাঁ আগে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছিল রিসেন্ট 5 লক্ষ টাকা সেটা প্ল্যান এস্টিমেট করে আমাদের টি স্যার তিনি বলছিলেন যে ম্যাডাম আমরা জমা করেছি অলরেডি তাড়াতাড়ি কাজ শুরু হয়ে যাবে তাই হোক আপনারা এগিয়ে নিয়ে যান ছাত্রছাত্রীরা তারা এগিয়ে যা তাদের লেখাপড়ার দিকটা দেখতে হবে খেলাধুলার দিকটা তেমন দেখতে হবে তাদেরকে সেইভাবেই আপনারা এগিয়ে নিয়ে যান এবং প্রিয় ছাত্রছাত্রী যারা এই খেলায় অংশগ্রহণ করেছে হাত জিত থাকবে কারণ পাশ ফেল যেমন আছে তেমনি খেলায় হাত জিতও থাকবে যারা জিততে পারলো না তারা আগামী দিনে পারফরমেন্স একটু ভালো করুক তারা আগামী দিনে যাতে ভালো জায়গায় পৌঁছায় সেদিকটাও সকলেরই লক্ষ্য রাখা অবশ্যই দরকার এই আজকের এই মিলন মন্দির বিদ্যাপীঠের পক্ষ থেকে যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো সেটি সার্থক হোক সুন্দর হোক সকলে ভালো থাকুন থ্যাংক ইউ নমস্কার চব্বিশ পরগনা জেলা পরিষদের সহ সভাধিপতি এবং আমাদের অত্যন্ত প্রিয় বিধায়ক মাননীয় শ্রীমতী বিনামন্ডল মহাশয়া বক্তব্য রাখলেন আসলে এই বিদ্যালয়ের উন্নতিকল্পে তিনি যেভাবে আমাদের সঙ্গে আছেন সেটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে তাকে গলিশ জানাচ্ছি